আসসালামু আলাইকুম। আপনাদের যারা মুরগি বা বাচ্চা পালন করেন, কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই মুরগি বা বাচ্চা সুস্থ রাখতে পারবেন প্রাকৃতিক চিকিৎসা করে। তো কি দিয়ে প্রাকৃতিক চিকিৎসা করবেন বা প্রথম কি সমস্যাটা বেশিরভাগ শীতের মধ্যে হয়ে থাকে এবং প্রাকৃতিক চিকিৎসা করলে হবে না, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, এই বিষয়টা আগে শেয়ার করি। তারপর আমি আপনার সাথে শেয়ার করব কি প্রাকৃতিক ওষুধটা খাওয়াতে হবে। শীতের মধ্যে দুইটা সমস্যায় বেশিরভাগ হয়ে থাকে। একটা হচ্ছে মুরগির ঠান্ডা লাগে, প্রথম অবস্থায় হচ্ছে ঠান্ডা লাগে। ঠান্ডা চিকিৎসাটা যদি সঠিকভাবে করা যায় সেক্ষেত্রে অন্য বড় ধরনের রোগবালাই হয় না। আর দ্বিতীয় সমস্যাটা হচ্ছে বেশি অংশ শীতের মধ্যে অনেক সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে দেখবেন মুরগির পেটে সমস্যা হবে, রক্ত আমেশ হবে, খাবার দিবেন খাবার হজম হবে না বা বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাটা হবে না প্রাকৃতিক চিকিৎসা করলে। এবং আপনাদেরকে বলে নেই আগে যে প্রাকৃতিক চিকিৎসাটা কিন্তু সুস্থ অবস্থায় করতে হবে বা সুস্থ মুরগিকে প্রাকৃতিক ওষুধগুলা খাওয়াতে হবে, সেক্ষেত্রেই অসুস্থ হবে না। অসুস্থ মুরগিকে খাওয়ালে এটা সঠিকভাবে কাজ করতে হবে, কাজ করবে না, অ্যান্টিবায়োটিকে খাওয়াতে হবে। তো আসুন এখন আপনাদের সাথে পরিচয় করাই কী খাওয়াবেন। এই যে প্রথম দেখতেছেন এটা হচ্ছে পেঁপে পাতা, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে দেখতেছেন এটা হচ্ছে তুলসী পাতা। তো এই দুইটা ওষুধ যেভাবে খাওয়াতে হয়, সপ্তাহ আপনারা তিন দিন তিন দিন করে ছয় দিন আপনারা দুইটা ওষুধ খাওয়াতে পারেন প্রাকৃতিক যে ওষুধটা। যেমন হচ্ছে ঠান্ডার জন্য আপনারা এই যে ওষুধ পাতাটা দেখতেছেন এটা হচ্ছে তুলসী গাছের যে পাতা, সেই তুলসী গাছের পাতাটা আপনারা খাওয়াবেন। এটা হচ্ছে আপনারা তুলসী গাছের পাতা নিয়ে একদম পরিষ্কার করে ধোবেন, ধোয়ার পর এটাকে আপনারা একদম যে কোনো পাটার মধ্যে বা কোনো কিছুর মধ্যে একদম সেচবেন, সেচে একদম বেটে এটাকে আপনারা ছাঁকবেন, ছেঁকে প্রতি এক লিটার পানিতে দুই থেকে তিন এম এল খাওয়াতে পারেন, খাওয়ালে এটা কোনো ক্ষতি নাই। সপ্তাহ দুই থেকে তিন দিন আপনারা তুলসী গাছের পাতাটা ছেঁচে প্রতি এক লিটার পানিতে দুই তিন এম এল করে খাওয়াতে পারেন। ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করবে বা ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম থাকবে। আর দ্বিতীয় যেটা, এটা হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতাটাও সেম এইভাবে বাটবেন বা বেটে একসাথে ছাঁকবেন, ছাঁকার পর দুই থেকে তিন এম এল প্রতি এক লিটার পানিতে দিয়ে আপনারা দুই থেকে তিন দিন খাওয়াতে পারেন। তো সপ্তাহ দুই আপনারা এই চিকিৎসাটা করতে পারেন, সেক্ষেত্রে মুরগিগুলা সুস্থ থাকবে ইনশাল্লাহ, কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে না। আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।